হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। আমি টুম্পা। আজকের ভিডিওটা শুরু করেছি প্রায় সাড়ে আটটা নটা মতো বাজে, তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করছি অন্য দিনের মতো আজকের ভিডিওটাও বেশ ভালো লাগবে। আজকের ভিডিওর শেষে আছে খুব বড় চমক, তো তোমরা ফুল ভিডিওটা দেখতে দেখলেই কিন্তু বুঝতে পারবে, নইলে কিন্তু না। তো বন্ধুরা চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করি পুজো দেওয়া। আজকের ব্লগটা আমি ঠাকুরঘর থেকেই শুরু করেছি, কেননা অন্যান্য ভিডিওতে তো তোমাদেরকে আমি আমার বাসি কাজ কর্ম, সকালের ডেলি রুটিন যা কিছু করে সবটাই শেয়ার করেছি, কিন্তু পুজো করাটা আমি একদিনও ঠিকঠাকভাবে শেয়ার করতে পারিনি। তো দেখো ঠাকুরের যে সমস্ত বাসনগুলো ছিল সেগুলো কিন্তু দিদি আগেই ধুয়ে রেখেছে, আর আমি শুধু পুজোটা দিয়ে দিচ্ছি। আমাদের যার যখন আগে চান হয়ে যায় সে কিন্তু ঠাকুরের সমস্ত বাসন ধুয়ে পুজোটা সেরে নেয়। তো আজ হচ্ছে সোমবার, সেই জন্য দেখো দিদি বলছিল যে আজকে ফুল পাইনি, তাহলে ফুল যদি পাস তাহলে পুজোটা দিয়ে দিবি। তো এমনিতেও আমি প্রত্যেক সোমবারে যে কোনো কারণেই বলো ফুল যদি নাও পাই, যা ফুল থাকে তা দিয়ে পুজো সেরে নিই। তো দেখো আমার ঝুড়ির মধ্যে কিন্তু বেশ কিছুগুলো সাদা ফুল রয়েছে, নয়নতারা ফুল, তো সেগুলো দিয়েই পুজো করব। যদিও মহাদেবের পছন্দের ফুল হচ্ছে বেলপাতা, তো সেটা তো আর পাইনি। আসলে যেখান থেকে আনি সেখানে কিন্তু একটু বেলা হয়ে গেলে আর পাওয়া যায় না, তো সেই কারণে। এদিকে দেখো প্রদীপের মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি আর প্রদীপ ধূপ জ্বেলে নিচ্ছি। আমি কিন্তু পূজা আর্চা কিছু জানি না, যেটুকু আমি নিজের মতো করে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওদিকে কিন্তু বাবা ভোলানাথকে প্রসাদ দিয়ে দিয়েছি, আর একটু এডিটিংয়ে ডিস্টার্ব হচ্ছে সেটা তোমরা ইগনোর করে নিও। তো চলো বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো আর একটু সাপোর্ট করো। জানো তো বন্ধুরা, নিজে ভালো তো জগৎ ভালো, এটা একটা সম্পূর্ণ মিথ্যে কথা। কারণ তুমি যত ভালো হবে মানুষ তত তোমাকে ঠকাবে। ভরসা তো তাকেই করো যে তোমার তিনটে জিনিস বুঝবে: হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট, দু নম্বর হচ্ছে রাগের পেছনে থাকা ভালোবাসা, তিন নম্বর চুপ থাকার পেছনে কারণ। বেশি চালাক মানুষের সমস্যা একটাই জানো তো, তারা সব বোঝে, কিন্তু তুমি যে তার চালাকিটা বোঝো সে সেটা বোঝে না। পাওয়ার পর যদি মর্যাদাই না দিতে পারো তাহলে হারিয়ে গেলে কেঁদে কী লাভ।
তিনটে জিনিস আমাদের জীবনে কখনোই ফিরে আসে না, সময়, সুযোগ আর কথা। মুখ থেকে যে কথা আমরা বের করে দিই তার কিন্তু আর ফিরিয়ে নেওয়া যায় না সেই কথাটা, আবার সেই কথাটা যে মলম হিসেবে ব্যবহার করবে সেটাও হয় না। তুমি খারাপ বলেছো তো সেটা খারাপই থেকে যাবে, সে আর কোনো কিছুর বিনিময়ে ভালো হবে না। তো যাই হোক বন্ধুরা, পূজাটা সেরে নিয়েছি। চলো এখন চায়ে চুমুক দিয়ে রান্নার দিকটা শুরু করি আর কি। তো দেখো এদিকে আমার জন্য এক কাপ আর আমার ছেলের জন্য এক কাপ চা নিয়ে নিয়েছি, সাথে কিছুগুলো বিস্কুট। এই বিস্কুটটা খেতে আমি ভীষণ পছন্দ করি, এমনকি আমার ছেলেও। যদি দুধ চা বানাই তাহলে কিন্তু ওকে চা দিতেই হবে, আর সেই জন্য আমি কিন্তু চা খাওয়াটা খুবই কম করে দিয়েছি। তার কারণ ছোটোদেরকে চা দেওয়াটাও ঠিক নয়, আর আমিও ইচ্ছে করেই চা খাওয়াটা কমিয়ে দিয়েছি। ওদিকে কিন্তু আমার ছেলে মেয়েদের জন্য ফ্যান ভাত উঠিয়ে দিয়েছি, তার কারণ ওদের স্কুল আছে। আর দিয়া তো খাচ্ছিলই, তোমরা দেখলেই। আমি কিন্তু খুব সাধারণ একজন হাউসওয়াইফ, আর আমার ব্লগের মধ্যে সবটাই সাধারণ তোমরা দেখতে পারবে। তো এই পর্যায়ে এসে একটাই কথা বলি, যারা তোমরা ভিডিওটা দেখছো বা এই ভিডিওর মধ্যে এখনও পর্যন্ত আছো, মনে করে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে পরের দিন ভিডিও বানানোর জন্য। তোমাদের ওই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, চলো এখন মেয়ের জন্য টিফিন বানাচ্ছি। আজকে দেব হচ্ছে রুটি, আর সাথে কিন্তু দই ছিল, দই দিয়ে রুটি দিয়ে দেব। জানি না কী কারণে আমার মেয়েটা কিন্তু কোনো রকম আমিষ জাতীয় খেতেই চাইছে না, মাছ মাংস এসব খেলে ওর বমি পাচ্ছে, গা গুলাচ্ছে। তো দেখো সেই জন্য ও দোকান থেকে দই নিয়ে এসেছে, বলছে মা আজকে তেলে ভাজা বা আলু ভাজা এসব কিছুই নেব না, আজকে কিন্তু আমি দই রুটি নিয়ে যাব। তো বেশ কিছুদিন হলো দই দিয়ে রুটি খেতে ও ভীষণ ভালোবাসছে। তো যেহেতু গরম পড়েছে আমিও আর বাধা দিইনি। তো তোমরা একটু কমেন্ট করে জানিও দই দিয়ে রুটি খেলে কোনো কিছু প্রবলেম হবে না তো? আমার কিন্তু সেদিক দিয়ে কোনো আইডিয়া নেই। মেয়ে খেতে চেয়েছে, আমিও দিয়ে দিয়েছি। জানো তো বন্ধুরা, বড্ড ফিরে পেতে ইচ্ছে করে সেই রাতগুলো, যে রাতগুলোতে কোনো চিন্তা ভাবনা ছাড়াই ঘুমিয়ে পড়তাম। যত মানুষ চিনতে পারছি তত বাঁচার ইচ্ছেটা বেড়ে যাচ্ছে, আর বুঝতে পারছি একাকিত্ব কখনোই বেইমান করে না। সত্যি আমাদের কিন্তু প্রত্যেকের নিজের মতো করে বাঁচতে খুব ইচ্ছে করে, কিন্তু হয়ে ওঠে না, আমরা কিন্তু সেটা পারি না। তো যা হোক, যে যেরকম ফ্যামিলিতে আছো বা যেরকম ফেস করছো, নিজেকে একটু সময় দাও, নিজেকে একটু ভালোবাসো। কারণ নিজেকে নিজে যদি না ভালোবাসো তাহলে কিন্তু ভালোবাসার লোক পাবে না। আরও একটা কথা বলি বন্ধুরা, যতই কাজ করো সারাদিনে তুমি এক ঘন্টা নিজের জন্য সময় বার করো। যেরকম ধরো আমরা যখন স্কুলে পড়তাম তখন এক ঘন্টা স্নানের জন্য, এক ঘন্টা খেলাধুলোর জন্য, দু ঘন্টা পড়াশুনোর জন্য, প্রত্যেকেই কিন্তু আমরা রুটিন বানাতাম। অবশ্য সেই রুটিন আমরা ফলো করতে পারতাম না, কিন্তু বানিয়েছি, বলো সবাই তো বানিয়েছি। তো সেই হিসেবেই এখন যেহেতু আমরা সংসার করছি, যারা আমরা হাউসওয়াইফ আছি তাদেরও কিন্তু একটু ভালোভাবে থাকতে ইচ্ছে করে। সেই জন্যই বলবো নিজের জন্য এক ঘন্টা সময় বার করে নিজেকে একটু সময় দাও, নিজের জন্য ভালো কিছু খাও, নিজের জন্য গল্পের বই পড়ো, নিজের জন্য একটু সাজগোজ করো, এইসব আর কি। তাহলে দেখবে নিজে এতটা পরিবর্তন হয়ে যাবে না, নিজেই বুঝতে পারবে না। যাই হোক, দেখো যেসব জিনিসগুলো ছিল আমার রান্নার সেগুলো কিন্তু খালি হয়ে গেছিলো। তেলের বোতলে তেল ছিল না, হলুদ গুঁড়ো, নুন এসব সবগুলোই কম কম ছিল। তো ওগুলোতে আমি রেখে দিয়েছি জায়গা মতো। আগের দিন হাজব্যান্ড অর্ডার দিয়েছিল দু প্যাকেট তেল, তো আমি বলেছিলাম এক প্যাকেট রিফাইন্ড অয়েল দেবে আর এক প্যাকেট সরষার। ও কিন্তু সরষের তেলেই দিয়ে দিয়েছে দু প্যাকেট। এই জিনিসটা ওর প্রতিবার ভুল হয়ে যায়, যখন বলি রিফাইন্ড তখন দেই সর্ষের তেল, যখন বলি সর্ষের তেল তখন দেই রিফাইন্ড তেল। তো যাই হোক, কোনো ব্যাপার না, কাজে লেগে যাবে, রিফাইন্ড তেলটা তখন আনা হবে। আজকে যেহেতু সোমবার, আমাদের বাড়িতে পুরোপুরি নিরামিষ, মানে আমি রান্না করি আর কি। তো দেখো রাহেড়ের ডাল বানাচ্ছি। এই ডালটা কিন্তু দেশি ডাল, একজন দাদা বিক্রি করতে আনেন, এত সুন্দর সেদ্ধ হয় আর টেস্ট কিন্তু অসাধারণ হয়। তো সেই জন্য ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ছেঁকে নেব। আর কালারটাও জাস্ট ওয়াও, দেখেই মনে হচ্ছে যেন খিদে পেয়ে যাবে। এই গরমের দিনে ডাল, আলু মাখা বা আলু পোস্ত এসব হলে কিন্তু আর কিছুই চায় না। আগে কিন্তু আমার ছেলে মেয়ের জন্য এক থেকে দু পিস হলেও চিকেন বা মাছ বা মাংস যেটাই হতো রেখে দিতে হতো, পরের দিন খাবে বলে, মানে এরকমটা ছিল, নিরামিষ কিন্তু খাবেই না। জানি না এখন ঈশ্বরের কি ইচ্ছে, আমার ছেলে মেয়ে দুজনেই কিন্তু মাছ মাংস খেতে খুবই নারাজ। ওদেরকে সবজি, পোস্ত ভাত, শাক ভাজা যা দিই তাই দিয়ে কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেয়। তো যেহেতু ছোটো থেকে অভ্যাস, সেই জন্য আমি কিছুদিন পর পর ওদেরকে দিই। যা যেহেতু একে একবারই ছাড়া যদি হয়ে যায় তাহলে কিন্তু প্রবলেম আছে, যেহেতু আমাদের বাচ্চারা আঁশের মতোই হয়ে গেছে, নিরামিষ তো আর খায় না, সেই জন্য। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো ডালটা আমার হয়ে গেছে। আর এদিকে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি আলু পোস্ত বানানোর জন্য। আর এই আলু পোস্ততে কিন্তু আমি টমেটো দিলাম না, জানো তো সেদিনকে হঠাৎ করে বাপের বাড়ি গিয়েছিলাম, তো সেখানে ভাই পোস্ত রান্না করছিল আর বলছিল যে দিদি রান্নার সিস্টেমগুলো এরপর চেঞ্জ করে দে, টমেটো দিবি না পোস্ততে, যদি আলু পোস্ত বানাবি আলুগুলো এরকম শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে ভেজে আর পোস্তটা দিয়েই নামিয়ে নিবি, দেখবি অসাধারণ টেস্ট। আর সত্যি তার কথা মতো আজকে পোস্তটা রান্না করেছিলাম টমেটো ছাড়াই, এত সুন্দর খেতে লেগেছিল কি আর বলবো। তো thank you ভাই আমাকে রেসিপিটা বলে দেওয়ার জন্য। আর আজ পোস্ত রান্না করতে করতে তোর কথা খুব মনে পড়ছিল।
যেহেতু মনে হচ্ছিলো তুই বলেছিস, সামনে থাকলে হয়তো তুইও একটু টেস্ট করে বলতিস দিদি দারুণ হয়েছে। আমি যে যা কিছু রান্না করি না কেন, যদি ভাই আসে বা থাকে, ও কিন্তু খুব নাম করে আমার, যে দিদি সত্যি তোর হাতে গুণ আছে। জানি না কি গুণ আছে না আছে না, কিন্তু আমার ভাই ভীষণ নাম করে আমার রান্নার দিক দিয়ে। তারপর দেখো মেয়ের যেহেতু টমেটো পোস্ত পছন্দ, সেই জন্য ওর জন্য চারটে টমেটো দিয়ে টমেটো পোস্ত বানিয়ে দিলাম। ওই যে পোস্তটা বেটেছিলাম ওটার থেকে একটু পোস্ত রেখে। আমরা সত্যি হাউসওয়াইফরা এতটাই সঞ্চয় করতে ভালোবাসি যে অযথা খরচ না করতে আমরা ভীষণ পছন্দ করি, আর খুব ভালো লাগে এই ব্যাপারগুলো, যদি কিছুটাও সঞ্চয় করতে পারি ঘরে বসে। তো দেখো এদিকে টমেটো পোস্তটা জাস্ট ওয়াও হয়েছে, আর ডাল আর আলু পোস্ত। আজকে খুব সিম্পল রান্না করেছি আর পুরো রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওতে আছো অবশ্যই মনে করে একটা লাইক কমেন্ট করে দিও। আর এদিকে দেখো বিছানাটা ঠিকঠাক করে নিয়েছি। সকালবেলায় যেহেতু আমার ছেলেটা শুয়ে থাকে সেই জন্য অতটাও ঠিক করতে পারি না বিছানাটা। আর এখন তো ওদের মর্নিং স্কুল হয়ে গেছে, এরপর কিন্তু সকালবেলায় ফার্স্ট কাজ হবে বিছানা পরিষ্কার করা। তো চলো এখন কিন্তু খাওয়া দাওয়ার পালা। আমার ছেলে মেয়ের সাথে সাথে কিন্তু আমার ছোট দেওরের মেয়ে সেও থাকে এখানে। তো আমার মেয়েকে যেহেতু এরকমভাবে খাবার বেড়ে দিই, তো ও বলেছে জেঠিমা দিদির মতো আজকে আমাকে খাবার বেড়ে দাও। তো দেখো ওর কথা অনুযায়ী কিন্তু আমি ওর থালাটা সাজিয়ে দিচ্ছি, যদিও সেরকম কিছুই নেই আমার মেনুতে, তো যেটুকু বানিয়েছিলাম। তো দেখো আলু পোস্ত, ডাল, টমেটো পোস্ত আর ভাত ওকে দিয়ে দিয়েছি। ও কত খুশি হয়ে চলে যাচ্ছে ওর নিজের রুমে খেতে। এদিকে দিদি এসেছিলো, ওর বায়না ওর সাথে বাজার যেতে হবে, তাই দেখো রেডি হয়ে তোমাদের সামনে এলাম। লাল হলুদ শাড়িতে আমাকে কীরকম লাগছে গো বলে যেও কিন্তু। চলো এখন বাজারে যাই, বললাম তো ভিডিওর শেষে চমক আছে। আমার কিন্তু যে কিছু প্রয়োজন হয় দিদির সাথে বাজার যায়, আবার দিদির যদি কোনো কিছু কেনার প্রয়োজন হয় তাহলে আমাকে সঙ্গে নিয়ে যায়। আবার যদি সেজো যা থাকে তার সাথেও কিন্তু আমি বাজারে যাই, মানে গনুর মা। তো ও তো এখন নেই, তাই আমরা দুজন হাঁটতে হাঁটতে বাজারে যাচ্ছি। এই গ্রীষ্মের দিনে কিন্তু দিন না, রাতের সন্ধ্যার দিকে হাঁটতে হাঁটতে বাজারে যেতে বেশ ভালোই লাগে। তো আজকে যে গরম ছিল কি আর বলবো, বিচ্ছিরি গরম একটা, মানে হাঁটতেই মন চাইছিল না, আর পাতাগুলো তো নড়ছিলই না। যাই হোক হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি আমাদের জেলেপাড়ার মন্দিরে। এটা হচ্ছে আমাদের পুরুলিয়ার বিখ্যাত দুর্গা মন্দির। তোমরা যদি কেউ জেনে থাকো তো তোমরাও বলো জয় মা দুর্গা। এখানে খুব ধুমধাম করে দুর্গাপূজা হয়, আর অনেক বাইরের বাইরের লোক পূজার সময় আসে মায়ের দর্শন করতে। এটা কিন্তু কোনো রকম প্যান্ডেলের নয়, পুরোটাই মন্দির। তো খুব সুন্দর আছে ভেতরের লুকটা আর কি। তো সেটা তোমাদের সঙ্গে দেখা শেয়ার করতে পারলাম না।
এখন চলে যাব হচ্ছে দোকানে। এটা একটা বাসনের দোকান। তো দিদির হচ্ছে নেমন্তন্ন আছে বিয়ে বাড়ির, তো সেই জন্য একটা কাঁসার থাল নিয়েছে। তো কি আর বলবো বন্ধুরা, জিনিসপত্রর এত দাম বেড়ে গেছে, মাথায় হাত। সাধারণ একটা পাতলা থালার দাম হয়েছে নশো টাকা। তো চলো বাজার করতে করতে এখন যাব হচ্ছে আমাদের দিয়ামণির জন্য একটা টপ কিনতে। তো সে আর কি বলবো, আটটার থেকে পুরো নটা বেজে গেল, ওর কিন্তু কোনো কিছুই পছন্দ হচ্ছে না। এখন দেখো বাচ্চারা কতটাই আধুনিকতার মধ্যে যাচ্ছে। তখন আমাদেরকে কিছু দিলে আমরা কত খুশি হতাম, পছন্দের দিকটা তো সাইডে থাকতো। আর এখন হয়েছে নিজের পছন্দ মতো নেবে, আবার সেটাও যদি পছন্দ না হয় তাহলে কিন্তু ওর মনে খুঁতখুঁত থেকেই যাবে সেরকম একটা। তো প্রায় চার থেকে পাঁচটা দোকান দেখার পর এই যে একটা টপ দেখছো, এটাই দিয়ে আর একটু পছন্দ হয়েছিল। আবার বাইরে এসে বলছে আমার এটা পছন্দ না। তো বন্ধুরা ওর কিন্তু টপ নেওয়া হলো না। আর বাজার এসেছি আর কিছু খাবো না তা তো হতে পারে না। আমার যেহেতু সোমবার, বাইরের কিছু খাবো না, সেই জন্য একটা আইসক্রিম খেয়েছিলাম। আর এখন দিদি বাড়ি আসার পথে সবার জন্য গরম গরম চপ নিয়ে নিচ্ছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, টাটা।